সম্মানিত দিনী ভাই বোন আল্লাহ রাসুল বলেন আব্দুল্লিয়া কুল্লোহা মাতা খায়রু মাতা ইদ্দুনিয়াল মারাতুস সালেহা সারা পৃথিবী সম্পদ সবচেয়ে ভালো সম্পদ হলো ভালো স্ত্রী অতএব একটা ভালো মেয়ে দেখে বিবাহ করতে হবে মেয়ে দেখা যায় একজন সাব এসে বলছেন আল্লাহর নবী আমি বিবাহ করেছি তখন আল্লাহ রাসূল বললেন তুমি কি মেয়েটাকে দেখেছো

আপনার সিদ্ধান্ত চলবে না মধ্যখান একটা কথা রাগ করলে তালাক বলবেন না বেগুনের গাছ থেকে বেগুন ছিঁড়ে খেলে তবু গাছটা থাকে আর মলয়ের গাছটা উঠালে কিছু থাকে না তালাক মুখে ব্যবহার করিয়েন না এমনি কিছু বলেন বকাঝকা কিছু করা লাগলে করেন বিছনে ত্যাগ করা লাগলে করেন পৃথক হয়ে কিছুদিন থাকেন তালাকের কথা বলিয়েন না তালাক বললেই সমস্যা তালাক বললেই একবারে মাথার উপরে বোঝা নেমে গেল একবারে মেয়েটাও বলছে তোর সংসার করব না কোন কথা দিই মানিস না আমাকে তালাক দে তালাক দে এখনই তালাক দে এখনই তালাক দে তখন আপনি নির্ভয় হয়ে বলছেন যা যা তোকে ছেড়ে দিলাম এক তালাক দিতে হলে একশো তালাক যা যা ছেলে তিনটে যেমন তালাক দেওয়া হয়েছে শয়তান চলে গেছে ইন্দালিল্লাহ এখন তালাক দেওয়া শেষ হয়ে গেছে তখন কে চলে গেছে শয়তান চলে গেছে এতক্ষণ খেপে কে তুলেছিল শয়তান তুলেছিল দুইজনকে এখন মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করেছে তখন মাওলানা সাহেব বলছে এক রাতের জন্য বিবাহ দিতে হবে এ আবার কেমন কথা তাহলে আব্দুল রাজক সাহেবের কাছে যান সম্মানিত তিনি ভাই বোন সংসার সুন্দর করে করে মেয়ে দেখেন এটা আল্লাহ রসুলের আদেশ মেয়ে দেখতে গিয়ে জামাল জামালপুর যত প্রথা আছে সবই বাতিল অগ্রিম দেখতে গিয়ে আংটি দেওয়া হারাম ওখানে টাকা দেওয়া জায়জ নয় দশজন মিলে দেখা যায়জ নয় বন্ধুবান্ধব মিলে দেখা যায়জ নয় অনুষ্ঠান করে দেখা যায়জ নয় আপনি শুধু দেখবেন যদি অনুকূলে না হয় আপনার মাকে নিয়ে যায়ন সাথে আপনার বোনকে নিয়ে যায়ন সাথে এতগুলো লোককে নিয়ে দেখতে গেলেন কেন সম্মানিত তিনি ভাই বোন বিবাহ ঠিক হয়েছে বিবাহের বৈঠক পায় নবাবগঞ্জে যাত্রী যায় সাথে ডুলি বিবি যায় ডুলি বিবি শব্দ বুঝেন কি না ওই বরের পক্ষ থেকে কিছু মহিলা যায় সেখানে গিয়ে ভিড় জমায় নগ্ন মহিলা পাড়ায় তারপর বিবাহের পূর্বে তাকে চা থুবড়া বলে মানে গীত বলে মানে ছেলেটাকে এ করায় কি হলুদ খায় আর নানান কিছু যা আছে সব যেন আরাম তোমার ভাবি যে তোমার গায়ে হলুদ দিয়ে হলুদ মাখাচ্ছে। তো তোমার তো ওটা ভাবি ওটা তোমার বউ হলো কখন ওটা তুমি কি দিয়ে বুঝলে এটা যাই তোমার বিবাহের সূচনাতে হারাম কাজ তুমি কি দিয়ে ভালো সন্তানের আশা করতে পারো চাঁপাই থুবড়া বলে মেয়েটা বসে থাকে গ্রামের লোক এসে তার মুখে ক্ষীর দেয় মিঠাই দেয় এবং সবাই টাকা দিয়ে যায় ও তো স্ত্রীর মুখে ক্ষীর তুলে দিতে হবে মিঠাই দিতে হবে সারা গ্রামের লোক কি করে তার মুখে মিঠাই দিতে পারে এই নীতি হারাম আমি অপত আজকের মতো জামালপুরের বিবাহের কোনো নিয়মকরণ আমার জানা নেই আমি যা দুই একটু বলছি চাঁপাই নবাবগঞ্জের ভিত্তিতে বলছি যাক বিবাহের বৈঠক শুরু হয়েছে বিবাহের বৈঠক শুরু হয়েছে এত যাবে না অল্প কয়েকজন যাবে কেন মেয়ের বাপের দশটা টাকা খরচ হবে এরকম কোন কোরআন হাদিস দিয়ে প্রমাণ করা যায় না তুমি যে এতগুলো লোক নিয়ে গেছো বন্ধু বান্ধব বরযাত্রী নিয়ে গেছো তোমার বাপের কাছ থেকে কিছু টাকা নিয়ে যায় দু চার লাখ দিয়ে তোমার শ্বশুরকে দে বলিও আব্বা থাকলো খরচ করবেন কেননা তোমার শ্বশুরের দশ টাকা খরচ হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি করতে না অথবা এতগুলো লোক গেলে কেন ওখানে সম্মানিত দিনী ভাই বোন দুইজন সাক্ষী এবং মেয়ের পিতা বিবাহের বৈঠক আগে হবে খুদবা তারপরে মেয়ের পিতা বলবেন আর না হয় একজন লোক বলবে খুদবার পরে মেয়ের পিতা আগে আগে বলবে পরে পরে বলবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখন ছেলেটি বলবে কবুল করলাম বা বোখারির শব্দ এসেছে কাবিল তো আমি কবুল করলাম একবার বললেই যথেষ্ট হয় গুরুত্বপূর্ণ কথা লড়াশল তিনবার বলতেন আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো কবুল করলাম দুজন সাক্ষী শুনবে আমার মেয়ে খালেদা এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো ও বলবে কাবিল তো গ্রহণ করলাম এ হলো বিবাহ এখন দাঁড়িয়ে অলিমার দাওয়াত দিতে পাবে না এটা না চাইছ মেয়ের কাছে বিবাহ পড়ানো হারাম এবার একটু গাইবান্ধা থেকে আসি এক মিনিট গাইবান্ধার নিয়মে বর কেবলা মুখে বসে থাকবে রুমাল মুখে দিয়ে যদি বর কথা বলে তাহলে বৈঠকের লোক খেপে যাবে ছি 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 কেমন হোঁচ হোঁস মোটা এই ছেলে বিভা দেওয়া হবে না এখন দিয়ে অনেকে ক্ষেপে বিভা থেকে উঠে যাবে বর কথা বললো যে আরে বর টাকা দিবে মোহর বর কথা বলবে না তো কে কথা বলবে তার গার্জেনের আছে অবশ্যই বলতে পারে কিন্তু বর বলা অপরাধ এটা কে বলল বরকে মুখ বন্ধ করে কেবলা মুখিয়ে বসে থাকতে হবে এটা কে বললো চলেন এক মিনিট মেয়ে যেখানে আছে সেখানে বিবাহ করা দেখেছে গিয়ে বলছে অমুক নেবা সে অমুক তোমাকে বিবাহ করতে এসেছে এত টাকা নগদ বাকিতে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখন মেয়েটি বলল কবুল করলাম তিনবার বলার পরে এবারে কয়েকজন লোক যেখানে বরযাত্রী বসে আছে সেখানে আসলো এসে দাঁড়িয়ে আছে তো বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে আমরা এই বিবাহের রুকি মেয়ে কবুল করেছে জি করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বসে এতক্ষণ পর্যন্ত সবাই দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যে হিন্দুদের বিভা লেগেছে কলার গাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আপনারও এসেছে ইরান থেকে দিল্লিতে দিল্লি থেকে আস্তে আস্তে জামালপুরে আস্তে আস্তে উল্টে কি যে হয়ে গেছে সব জায়গায় এরকমই একটা নীতিও যায় সব হারাম দুইজন সাক্ষীকে সামনে রেখে মেয়ের পিতার সামনে খুদ্ হবে মেয়ের পিতা বলবে এই তার নাম বিবাহ এরপরে এখান আর কোনো অনুষ্ঠান নেই বউ নিয়ে চলে যাবে সম্মানিত দিনী ভাই বোন বউ নিয়ে গিয়ে বাসর ঘর বাসর ঘর সাজাতে হবে এ কথাই ঠিক আসমা বিনতে বলেন তার চাচা তার দাদা তার বংশে সিরিয়াল যদি বাপ চাচা কেউ না থাকে তার ভাই নাহলে তার ছেলে ছেলে হতে পারে না ভাইজান ছেলে হতে পারে ছেলে মায়ের বিভা দিবে এটা একটা কুসংস্কার যে বাপ অনেকদিন আগে মারা গেছে এই ছেলে মায়ের বিভা দিবে না আর একটু যদি মা বিবাহের কথা বলে তো সবাই বলে ওঠে মেয়েটা খারাপ ওর খাসলত খারাপ এতগুলো ছেলে রেখে মেয়ে রেখে বিভা বসতে যাবে এইটা জায়েজ নয় ওকে বিবাহ বসার ব্যবস্থা করতে হবে এটাই ঠিক প্রয়োজন তার ছেলেরা করবে প্রয়োজন তার ভাইয়েরা করবে এটাই নিয়ম সম্মানিত দিনী ভাই বোন বিনতে অজিৎ বলছেন আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম এক মিনিট আগের অংশ আয়েশা রাজি আনহা বলেন আমি আমার বান্ধবীদের নিয়ে দোলনায় খেলা ছিলাম হঠাৎ আমার মা বললেন আয়েশা জোর করে চিৎকার করে ডাকলেন আমি দৌড়িয়ে আসলাম খেলাধুলার খেলার কারণে আমার গায়ে ধোলাবালি কিছু লেগে আছে আমার মা একটু পানি দিয়ে আমার গায়ের ধোলাবালিগুলো মুছে দিলেন তারপর একটা ঘরে নিয়ে গেলেন দেখে সেখানে আনসারিদের মহিলা তারা আমাকে সুন্দরী করে সাজালেন কি দিয়ে সাজালেন তা উল্লেখ করেননি আসমা হাজিদ বলছেন আমি আয়েশাকে সুন্দরী করে সাজালাম আল্লাহ রাসূলের জন্য কি দিয়ে সাজিয়েছেন তা উল্লেখ হয়নি তবে আবু আনহু বলেন আলাইহি সালাইসাল্লাম বলেছেন তিবুর রিজালে খাফিয়া লাউনহু পুরুষের সুগন্ধি যার বন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না পুরুষের সুগন্ধি যার গন্ধ পাওয়া যায় দেখতে পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না মহিলাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না একজন মহিলা রাসুলের হাতে একটা পত্র দিল আল্লা রাসুল পত্রটা নেওয়ার সময় হাতটা টেনে নিলেন নিলেন না দিয়ে বললেন কি ব্যাপার আই এত এমরা এ হাত মহিলার না এই হাত পুরুষের মহিলাটি বললো আমি মহিলা মানুষ এটা মহিলার হাত তখন আল্লাহ রসুল বললেন তাহলে তোমার হাতটা তুমি মেহেদি দিয়ে পরিবর্তন করনি কেন তার মানে মেয়ের হাতে মেহেদি দিতে হবে মেয়েরা হাতে মেহেদি দিতে বাধ্য হাতের নখে তো দিতে হবেই পায়ের নখেও মেহেদি দিতে হবে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মেয়েরা পায়ে মেহেদি দেয় না কেন ওরা বলছে আল্লাহর নবী দাড়িতে মেহেদি দিয়েছিলেন তো যেই জিনিস আল্লাহর নবী দাড়িতে দিয়েছেন সেটা আমরা পায়ে দিতে পারি কিভাবে কথাও তো ঠিক আল্লাহ রসুল তো দাড়িতে দিয়েছেন মেহেদি এ কথাই তো ঠিক তবে আল্লাহ রসুল বলেছেন মেয়েরা যখন ঋতু হাইজ থেকে পবিত্র হবে তখন তারা লজ্জা স্থানে আতর ব্যবহার করবে তো লজ্জা স্থানে আতর ব্যবহার করতে বলছেন আল্লাহ নবী আল্লাহ নবী আতর তো গায়ে লাগান এবার তাহলে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের এটা কুসংস্কার খারাপ নীতি জামালপুরে এই নীতি আছে কিনা আমি জানি না মেয়েরা হাতে মেহেদি দিবে পায়ে মেহেদি দিবে যেখানে যেখানে মেহেদি লাগালে ভালো লাগবে সেখানে সেখানে মেহেদি দিবে তাদের সুগন্ধি যা দেখতে পাওয়া যায় গন্ধ পাওয়া যায় না বিউটি পার্লারে যা কিছু আছে পদার্থ বৈধ হলে মেয়ে সবকিছু ব্যবহার করতে পারে তবে সেখানে ঢুকতে পাবে না ওই মেয়ে মানুষের সামনে তার মাথার চুল খুলে খুলে বিউটি পার্লারে বসে এগুলি ব্যবহার করা হারাম উল্লেখ্য যে রাসুল সাল্লা সাল্লাম কয়েকটা জিনিস উল্লেখ করেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো নবীগণের বৈশিষ্ট্য পৃথিবীর মানুষ শোনে রেখো নবীগণের খাসলাত অভ্যাস এক কাশু সারে মোচ কেটে ফেলা মোচে ব্লেড ব্যবহার করা যাবে না কেঁচি দিয়ে কেটে ফেলতে হবে দই এ ফল লোহা দাড়ি বড় করতে হবে দাড়ি চেঁচে ফেলাও হারাম ছোট করাও হারাম দাড়ি চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে দাড়ি চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে দাড়ি চেঁচে ফেললে মহিলাদের সাদৃশ্য হবে এই জন্য আল্লাহ রসুল এটাকে অভিশাপ করেছেন এতে মহিলাদের সাদৃশ্য হয় দাড়ি ছেড়ে দিতে হবে ছোট করা চেঁচে ফেলার কোনো সুযোগ নেই তিন এন্তেকাসুল মায়ে অজু গোসলের সময় পেশাব পায়খানা থেকে উঠার সময় পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা আগে ঢেল টিস্যু পেপার পরে পানি এই নিয়ম মিথ্যা সরাসরি ঢেল দিয়ে সরাসরি পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে রাসুল সাল সাল্লাম পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাতটা মাটিতে মেজে নিলেন তারপরে তিনি অজু করলেন যখন করোনা দেখা দিয়েছিল তখন করোনার জন্য অনেক প্রস্তুতি ছিল আমি গেছি ব্যাংকে ম্যানেজার সাহেব সামনে চেয়ারটা রাখেননি যে ভাইজান চেয়ারটা কি হলো আপনি তো কথা মানবেন না এখানে বসলে অসুবিধা আছে ভাইজান আচ্ছা ঠিক আছে আমি দূরে বসছি তো আপনার ঢোকার আপনার ছেলেরা বলছে আমার হাতে যেন কি লাগাতে ইসলাম ধর্ম পাগল নয় এরা যে নীতি পালন করছে তার চেয়ে অনেক দামি ইসলামী নীতি তা হলো আল্লাহ রসুল বলছেন ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবাতে পাবে না আগে ধুইতে হবে তিনবার ভালো করে তারপর অজু করতে হবে অজুর সময় কবজি পর্যন্ত তিনবার হবে হবে তারপর মুখে পানি পানি দিতে মানে এই হাতে নিয়ে মুখে দিতে হাতকে এত প্রস্তুতি নিতে হচ্ছে প্রথমে ঘুম থেকে উঠে ধুইতে হয়েছে ভালো করে আবার অজু করার সময় তিনবার কবজি পর্যন্ত ধুইলাম এই ছেলে দেখো এই ছেলে এক যারা আপনার পাশ থেকে উঠছে অত কথা বুঝতে পারে না পরিবেশ যেন কন্ট্রোলে থাকে এটা আপনি খেয়াল করবেন আমরা এক পর্যায়ে আমি তো আর আবদুল্লাহ বিন ফজল রাইমা হল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দেব ফজর হয়ে যাবে মানুষ বুঝতে পারবে না কখন ফজর হলো তারা বড় আলেম ছিলেন অনেক কোরআন হাদিস জানতেন লম্বা সময় ধরে কথা বলতেন অত লম্বা সময় ধরে কথা বলার আমাদের পরিবেশ পরিস্থিতি নেই অতএব আমার দিনী ভাই বোন যে যেখানে আছেন ধৈর্যের পরিচয় দিয়ে বসে থাকেন আপনারা আমি কিছু না কিছু উপকার করবই করব ইনশাআল্লাহ আবার একটু কথাটা বুঝেন কোনই পর্যন্ত যখন হাত ধুইতে যাব তখন কি কবজি পর্যন্ত ধোয়া পড়বে না আবার বুঝেন তো কথাটা ভাই কোনই পর্যন্ত যখন হাতটা ধোতো করব তখন কি কবজিটা ধোয়া পড়বে না তাহলে আগে আমি ধরছি এটা কি বৃথা বাহ্যিক ভাবে মনে হচ্ছে বৃথা জি না এই হাতে নিয়ে পানি নিতে এই হাতটা আগে কি হতে হবে প্রস্তুত রেডি হতে হবে রেডি হলো তিনবার ঝকঝক করে হাতটা ধুইতে হবে তার নামে এসবাগুল অজু এতক্ষণে হাতটা প্রস্তুত হয়েছে মুখে পানি দেওয়ার জন্য ঘুম থেকে উঠে হাতটা পানিতে ডুবানো নিষেধ তারপরে সুন্দর করে অজু করবেন দূরে কাজ ছলা করে বাড়ি থেকে বের হবেন করোনা কিছু করতে পারবে না ঢাকাতে এক ছেলে এক ছেলে এক লোককে দেখতে গেছি তোর ছেলে মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আমাকে বলছে হুজুর আপনি ভিতরেই যান না দয়া করে আপনি ভিতরে যান না দয়া করে আপনি ভিতরে যান না তখন আমি বলছি হাই তোমার বাপের গায়ে হাত দিয়ে দুয়া পড়ে যাব। এতে যদি আমার করোনা হয় আমি বলবো না তোমার বাপের কারণে হয়েছে আমি বলবো পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার ভাগ্যে করোনা লিখা হয়েছিল সেই জন্য হয়েছে সতর্কতার কারণে যদি করোনা থেকে মানুষ বাঁচতে পারে তাহলে ফিউচার পার্কের মালিক করোনায় মারা গেল কেন তারা তো দেশের পানি খায়নি আর করোনার রুগীর অবশিষ্ট খাদ্যগুলো সামনে ফেলে দিলে কে খাচ্ছিল ভাই যান ঠকির টকির মানুষ ফকির কাっちলো ওকে করোনায় তাজা ঘুরে ব났다 আল্লাহ রাসূল বলেন আল্লাহ রাসূলের কথাকে দাম দিতে আল্লাহ রাসূল বলেন লাম্মা খালাকা আল্লাহুল খালকা যখন আল্লাহ প্রাণী সৃষ্টি করলেন তখনই 4টা জিনিস লেখা দিয়েছেন হায়াত মাউতা হাও আরজকা মাসআবাহ এক তার জীবন দুই তার মরণ তিন তার রুজি চার তার রোগ ব্যাধি পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার তাকদিরের রোগ ব্যাধি লিখা আছে একে ঠেকানোর একটাই পথ দুয়া খুব যদি কান্নাকাটি করে দুয়া করেন তো যেটা লিখা আছে ওটা কেটে দিয়ে আল্লাহ নতুন করে লিখে দিবেন। যেটা আপনি চাচ্ছেন সেটা খুব কান্নাকাটি করে দোয়া করলে একটু পরে আসছে সেই কথা এটা আল্লাহ লিখে দিবেন সম্মানিত তিনি ভাই বোন এবার বাসর ঘরে সাজানো হয়েছে মা খালা ফুফু সাজাবে বাসর ঘরে স্ত্রীর মাথায় হাত দিয়ে দোয়া পড়তে হবে আল্লাহ আল্লাহ এই স্ত্রীর কল্যাণ চাচ্ছি যে কল্যাণ দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেইটা চাচ্ছি অযুবা তার অনিষ্ট হতে বাঁচতে চাচ্ছি হা। যে ক্ষতি দিয়ে তাকে সৃষ্টি করা হয়েছে সেই ক্ষতি হতে বাঁচতে চাচ্ছি এরপরে দূরে কাজ এর পরে দাম্পত্য জীবন শোন আল্লাহ রাসুল বলছেন কোন মানুষ যখন তার স্ত্রীর কাছে আসবে তখন বলবে বিসমিল্লা হে আল্লাহ জান্নেব না শয়তান শয়তান মারা যাকত না হে আল্লাহ তুমি আমাকে আমার স্ত্রীকে শয়তান থেকে বাঁচাও আর আমাদের মিলনে যেই সন্তান হবে সেই সন্তানকে তুমি শয়তান থেকে বাঁচাও এরপরে সকালে হবে অলিমা একদিন দুদিন তিন দিন হতে পারে অলিমায় ধনী গরিব মানুষ সবাই থাকবে যদি শুধু ধনী মানুষ থাকে তাহলে এই খাদ্য সবচেয়ে নিকৃষ্ট খাদ্য এটা ফেলে দিতে হবে কুকুরে খেয়ে নেবে কোনটা অলিমা ফেলে দিতে হবে যে অলিমায় শুধু ধনী মানুষকে দাওয়া দেওয়া হয়েছে গরিব মানুষ নেই সেই অলিমা বলছেন আশার উত্তম সবচেয়ে নিকৃষ্ট খারাপ খাদ্য তো সবচেয়ে নিকৃষ্ট খারাপ রাখবেন কেন ফেলে খায় না ধনী গরিব সবকেই থাকতে হবে সবাই খেয়ে ধোয়া পড়বে বারাকাল্লা হোলাকাও আলাইকা জামা বাইনা কুমা ফি খাই তোমার উপর আল্লাহ বরক দান করুক তোমাকে আল্লাহ বরকত দেখ তোমাদের দুইজন কাল্লা কল্যাণের উপরে রাখুক সম্মানিত দিনী ভাই বোন এবার পেটে বাচ্চা আসলো বা আসেনি দুইজন মিলে বলবেন এই শোনো খেয়াল করে উপস্থিত দিনী বোন গল্প বন্ধ করেন দশ বছর হলো বিবাহ সন্তান তো হয়নি তো ঢং তো একটু পরিবর্তন হয়নি কথা বলছেন কেন এসে চলে গেলেন কেন আমি তো আপনার জন্য এসেছি আর অনেক পথ অতিক্রম করে এসেছি আবার অনেক পথ অতিক্রম করে যাব গিয়ে ক্লাসে বসবো দিন কাটছে আমি আপনার জন্য এসেছি এখন আপনি বলবেন রবলাদা স্বামী দোয়া হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করো রব্বে হাবলি মিল্লাদুন কা জুরিয়াতান হে আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দাও তুমি তো দোয়া কবুল করো দিন যায় রাত্রি যায় পেটে বাচ্চা আসলো বাহিরে যাবেন না হাটে বাজারে যাবেন না ল্যাংটা ছবি দেখবেন না যা কিছু খারাপ দেখবেন এই বাচ্চার উপরে সেই প্রতিক্রিয়া যাবে কাজেই স্বামীর সাথে কক্সবাজার বেড়াতে যাবেন না পেটে বাচ্চা আছে আপনার ওই এতে যাবেন না চিড়িয়াখানায় যাবেন না বাজারে যাবেন না দেবর আছে ভাসুর আছে শ্বশুর আছে বাপ আছে গ্রামবাসী আছে ভাতিজারা আছে ভাইয়ের ছেলে আছে বনের আছে কত মানুষ আছে আপনার বাজার করার জন্য আপনি কেন বাজারে যাবেন এদেরকে বললেই তো বাজার করে দেয় কথা বোঝা যায়নি মনে হয় আপনি পেটে বাচ্চা নিয়ে বাইরে যাবেন না সনন। আকাশে চন্দ্রগ্রহণ এখন পেটে বাচ্চা আছে তাই শাশুড়ি বলছে মায়ে বলছে কোনো কাজ করিস না কোনো কাজ করিস না সূর্য চন্দ্রগ্রহণ লেগেছে বাচ্চার ক্ষতি হয়ে যাবে এটা হলো কুসংস্কার নোংরা নীতি হারাম এগুলো পড়লেই মকসেদুল মমিন বইয়ের হেডলাইনের কথা মনে পড়ে মকসেদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ তো যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে কিরে কি লিখা আছে তো লিখা আছে ওখানে চন্দ্র গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যান হয় ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় আল্লাহ রস্তে শুরু থেকে নে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয় সবই আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ নিসা উকুম হার্সুল্লাহ ফাতু হার্স কুয়াল্লাহ তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের জমি আস ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি এটা হলো কুসংস্কার হেডলাইনে যা লেখা আছে হেডলাইনের নিচে সবই এবার বাচ্চা প্রসাব সম্ভব পর আপনি স্বাভাবিকভাবে বাচ্চা প্রসাবের চেষ্টা করবেন সম্ভব পর আপনার মা চাচি দু একজন থাকবে যারা বুঝে সারা গ্রামের মহিলা এখানে আসতে পাবে না পর্দার ব্যতিক্রম হলে সন্তান সুসন্তান হবে না এ কথাই ঠিক বাচ্চা প্রসাব হয়েছে বাচ্চার পাশে আজান দিবেন একখানে আজান একখানে এহাদিস ঠিক নয় পাশে আজান দিবেন স্বাভাবিক কণ্ঠে এবার পরের দিন বা তখন বা তারপরের দিন বাচ্চাকে একটা পরেজগার মানুষের কাছে নিয়ে যাবেন চাচা হোক চাচি হোক আলেম হোক যে হোক না কেন গিয়ে বলবেন চাচা আমার বাচ্চাকে দোয়া করে দেন আর তাহানিক করে দেন তখন তোমার চাচা একটা খেজুরের একটা অংশ মুখে নিয়ে খুব ভালোভাবে চাবিয়ে পানি পানি করে হাতের আঙ্গুলে নিয়ে জিবার মাঝামাঝিতে দিয়ে দিবে আঙ্গুলটা ঢোকিয়ে দিয়ে মাথায় হাত দিয়ে দোয়া পড়বে হাম্মা হা আল্লাহ আইনিনা এই দোয়া পড়বে আল্লাহ ফ্কি হুফি দিন আল্লাহ আল্লাহ হিকমা এই দোয়া পড়বে এখন চাচা চাচি এই দোয়া জানে কিনা সেটা তো একটা কথা দুয়ার বই তো আমি অনেক আগেই লিখেছি উনিশশো বিরানব্বই সালে জামালপুরে এসেছিলাম চীনাডলিতে হাত তুলে দুয়ার বাহাসে দেখলাম বেশ বড় বড় মাওলানা আমি জামালপুরের প্রায় স্বভাবই ভালোবাসি ইতিপূর্বে যত বাহাসে বসেছি সব জায়গায় গণ্ডগোল শুধুমাত্র জামালপুর চীনাডলির সেই বাহাসে কোনো গণ্ডগোল ছিল না যারা উপস্থিত ছিলেন সবাই জামা পাঞ্জাবি পরেছিলেন সবার মাথায় টুপি ছিল দেখতে আমাকে খুব ভালো লাগছিল যদিও তারা আলোচনায় পরাজয় বরণ করেছিলেন আমি বলেছিলাম নামাজের পরে হাত তুলে দোয়া করতে হবে আল্লা রসুল সাহাবি সহ করেছেন এমাম বলেছেন দোয়া মুক্তাদিরা সাহাবিরা আমিন আমিন বলেছেন এরকমটা হাদিস পেশ করতে হবে তখনও অন্যান্য হাদিস পেশ করে আমি বলছি এদিকে যেতে আমি চাচ্ছি না আল্লাহ আকবার বলে সলাৎ শুরু করি আর রহমান বলে তো বুকে হাত বাঁধি না বলে তো বুকে হাত বাঁধি না কী বলি আল্লাহ আকবর অতএব রাসলের পদ্ধতিতেই দোয়া হতে হবে সন্ধ্যাবেলায় পরাজয় বরণ করলেও শেষ পর্যন্ত কোনো হইচই ছিল না সেদিন থেকেই জামালপুরের লোকের উপরে আমার একটা ভালো ধারণা কাজ করে কাজে যে যেসব নিয়ম নীতি রাসলের বিরোধী আছে সেইগুলো ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন কয়দিন পরে সাত দিনের দিন বাচ্চার আঁকিকে দিতে হবে চোদ্দ দিনে আঁখিকে দেওয়া যায় না একুশ দিনে আঁকিকে দেওয়া যায় না সাত দিনের আঁকে আঁকিকে দেওয়া যায় না সাত দিনের পূর্বে বাচ্চা মারা গেলে আঁকিকে দিতে হবে না আঁকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নেই কুরবানি হচ্ছে নেকির কাজ আঁকিকে হচ্ছে বাপের জিম্মেদারি কুরবানি হচ্ছে নেকির কাজ হচ্ছে বাপের জিম্মেদারি বাপকে জিম্মেদারি পালন করতেই হবে ছেলে হলে দুটা ছাগল মেয়ে হলে একটা ছাগল কানা হোক টেরা হোক দশ টাকার হোক দশ হাজার টাকার হোক শুধু জান থাকলেই হবে